বন্ধুরা, বিস্ময় জগৎ চ্যানেলে আপনাদের স্বাগত। কল্পনা করুন, আপনি আপনার বিলাসবহুল বাড়ির চাবি ঘোরানোর সাথে সাথেই তা মুহূর্তের মধ্যে একটি শক্তিশালী জাহাজে পরিণত হল। অসম্ভব মনে হচ্ছে, তাই না? কিন্তু 2026 সালের এই অবিশ্বাস্য উদ্ভাবন আপনার সেই অসম্ভব স্বপ্নকে বাস্তবে পরিণত করেছে। আপনাদের সামনে হাজির world's first transforming motorhome, Golden Horizon 2026। বাইরে থেকে দেখলে মনে হবে এটি একটি সুপার লাক্সারি আরভি। স্ক্যানিয়া বা মার্সিডিজের মতো হেভি ডিউটি প্ল্যাটফর্মে তৈরি এই দানবটি যে কোনো রাস্তা, মরুভূমি বা পাহাড়ি পথে চলতে প্রস্তুত। এর 6x6 drive system এবং সামরিক গ্রেডের চ্যাসিস এটিকে দুর্গম পথ চলার ক্ষমতা দেয়। ভিতরে পা রাখলেই আপনি ভুলে যাবেন যে আপনি একটি গাড়ির মধ্যে আছেন। ইতালিয়ান চামড়ার finishing, smart home technology, panoramic window, এটি যেন চাকার ওপর একটি 5 স্টার হোটেল। কিন্তু এর আসল জাদুটা শুরু হয় এইবার। মনে করুন, আপনি ভ্রমণের মাঝপথে, ঠিক সাগরের নীল জলের ধারে। আপনার দরকার নেই কোনো হোটেল বা ফেরি। মাত্র 5 মিনিটে গোল্ডেন হরাইজন সড়কযান থেকে জলযানে রূপান্তরিত হতে প্রস্তুত। দেখুন, একটি বাটন চাপতেই এর হাইটেক হাইড্রলিক সিস্টেম সক্রিয় হয়। চাকাগুলো ভেতরে গুটিয়ে যায়, বডি সিল্ড হয়ে যায় আর নিচ থেকে বেরিয়ে আসে অ্যাডভান্সড মেরিন হাল। এটি আর শুধু একটি মোটর হোম নয়, এটি এখন একটি শক্তিশালী অ্যামফিবিয়াস ভেসেল। সাগরের বুকে গোল্ডেন হরাইজন। এর স্পেশাল টার্বোজেট প্রপালশন সিস্টেম একে শান্ত সমুদ্র বা নদীর জলে গতিময় করে তোলে। এর মেরিন গ্রেড ন্যাভিগেশন সিস্টেম এবং স্যাটেলাইট কমিউনিকেশন নিশ্চিত করে আপনার যাত্রা সম্পূর্ণ নিরাপদ। আপনি আপনার মাস্টার স্যুটেই রাতের খাবার খাচ্ছেন আর জানালার বাইরে দেখছেন সীমাহীন সমুদ্র। এর সোলার প্যানেল আর ওয়াটার পিউরিফিকেশন সিস্টেম আপনাকে দেবে সম্পূর্ণ অফ গ্রিড স্বাধীনতা। এটি শুধু অ্যাডভেঞ্চার নয়, এটি জীবনের প্রতিটি মুহূর্তকে স্টাইলে যাপন করার অভিজ্ঞতা। এমন একটি স্বপ্নযান পেতে গেলে আপনাকে গুনতে হবে প্রায় 15 মিলিয়ন ডলারের মতো। কিন্তু যারা বিশ্বকে নতুন করে দেখতে চান, যারা দিগন্তের শেষ প্রান্তে পৌঁছতে চান, তাদের কাছে এই মূল্য হয়তো কিছুই নয়। গোল্ডেন হরাইজন 2026, এটি ভবিষ্যতের ভ্রমণ। কেমন লাগলো এই অবিশ্বাস্য উদ্ভাবন? আপনি কি আপনার পরবর্তী অ্যাডভেঞ্চার এই ট্রান্সফর্মিং মোটরহোমে কাটাতে চান? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন সব ফিউচারিস্টিক ভেহিকল দেখতে আমাদের বিস্ময় জগৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।